আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, অর্থাৎ সময়সূচি প্রকাশিত হয়েছে। আর এই নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে আজ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি। নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব জেনে নেব আপনাদের পরীক্ষার রুটিনটি। তো তার আগে বলে রাখছি, এখন কিন্তু আপনাদের হাতে আর সময় নেই। তো এই সময় সঠিক গাইডলাইন মেনেই কিন্তু আপনাদের পড়াশোনা করতে হবে। অনেক সময় আপনাদের হতাশ লাগবে, একদিন পড়া হবে তো পাঁচ দিন পড়া হবে না। সব মিলিয়ে আপনাদের একদম সাপোর্ট পেতে আপনারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। বেশি টাকা না, মাত্র তিরিশ টাকা। দেখুন তিরিশ টাকা আপনি যে কোনো জায়গায় খরচ হয়ে যাবে, বের হলেই খরচ হয়ে যাবে। তো সেই জায়গায় জাস্ট তিরিশ টাকা দিয়ে আপনারা কি করবেন, আমাদের এই নাম্বারে জাস্ট এই নাম্বারে তিরিশ টাকা সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষের চারটা ডিজিট আমাদেরকে টেক্সট করলেই কিন্তু আমরা আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত করে দেবো। তাই এখনই দেরি না করে আপনারা দ্রুত আপনাদের দ্বিতীয় বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যান। তিরিশ টাকা সেন্ড মানি করুন এবং গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যান। দেখুন আপনাদের প্রথম পরীক্ষা শুরু হবে বাইশ দশ দুই হাজার পঁচিশ বুধবার, দ্বিতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ দশ দুই হাজার পঁচিশ রবিবার। তো দেখুন এরপরে রয়েছে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ বুধবার, এরপরে রয়েছে দুই এগারো দুই হাজার পঁচিশ রবিবার, পাঁচ এগারো দুই হাজার পঁচিশ বুধবার, নয় এগারো দুই হাজার পঁচিশ রবিবার, বারো এগারো দুই হাজার পঁচিশ বুধবার, এরপরে রয়েছে সতেরো এগারো দুই হাজার পঁচিশ বুধবার, তাহলে বিশ এগারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এরপরে রয়েছে তেইশ এগারো দুই হাজার পঁচিশ রবিবার। এরপরের পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, সাতাশ এগারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এভাবে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মোট সাত বারো দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। তাহলে সাত বারো দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত কিন্তু আপনাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দ্রুত আপনারা গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যান এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।